ফুলবাড়িয়ায় দুইশো ছেষট্টি বছরের ঐতিহ্যবাহী হুম গুটি খেলা। জমিদার আমল থেকে চলে আসা এই ব্যতিক্রমধর্মী খেলাকে কেন্দ্র করে ইতোমধ্যেই এলাকার উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। উপজেলার দেওখোলা ইউনিয়নের জমিদার আমলের তালুক পরগনা সীমানা সংলগ্ন লক্ষ্মীপুর গ্রামের নতুন সড়কে বিকেল ঠিক দুইটায় এই খেলা শুরু হওয়ার কথা রয়েছে। গুটি সংরক্ষণকারী ঐতিহ্যবাহী মণ্ডল পরিবারের সদস্য আবু বক্কর সিদ্দিক দলবদ্ধভাবে পিতলের গুটি মাঠে উপস্থিত হলে আনুষ্ঠানিকভাবে খেলার সূচনা হবে। স্থানীয় সূত্রে জানা গেছে, একসময় এই খেলায় ব্যবহৃত গুটির ওজন ছিল প্রায় চল্লিশ কেজি। দীর্ঘদিন ধরে নিয়মিত সংস্কারের ফলে বর্তমানে গুটির ওজন কমে দাঁড়িয়েছে চব্বিশ কেজিতে। পিতলের তৈরি এই গুটিই খেলার মূল আকর্ষণ। গুটি লুকানো না পর্যন্ত খেলাটি চলমান থাকে। প্রথমে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দিক নির্ধারণ করে খেলা শুরু হলেও পরবর্তীতে খণ্ড খণ্ড অংশে শক্তি পরীক্ষার মাধ্যমে খেলা এগিয়ে যায়। গায়ের জোরে অনুষ্ঠিত হওয়ার কারণে এই খেলাটি স্থানীয়ভাবে হুম গুটি খেলা নামে পরিচিত। এলাকাবাসী জানান, মুক্তাগাছার জমিদার রাজা শশীকান্ত ও ত্রিশালের বৈলরের জমিদার হেমচন্দ্র রায়ের মধ্যে জমির পরিমাপ নিয়ে বিরোধ থেকেই এই গুটি খেলার সূচনা। তালুক ও পরগনার জমির পরিমাপ পদ্ধতির বৈষম্য নিরসনের জন্য প্রথমবার এই খেলাটি আয়োজন করা হয়। শর্ত ছিল, গুটি যেদিকে যাবে সে অংশ হবে তালুক এবং অপর অংশ হবে পরগনা। সেই থেকেই তালুক পরগনা সীমানায় প্রতি বছর এই ঐতিহ্যবাহী খেলা অনুষ্ঠিত হয়ে আসছে। উনিশশো পঁচানব্বই সাল থেকে নিয়মিতভাবে গুটি খেলা পরিচালনা করে আসছেন আবু বক্কর সিদ্দিক। স্থানীয় প্রবীণরা জানান, আমন ধান কাটার পর ও বোরো আবাদ শুরুর আগে প্রজাদের শক্তি ও ঐক্য প্রদর্শনের উদ্দেশ্যেই একসময় জমিদাররা এই খেলার আয়োজন করতেন। আজও সেই ঐতিহ্য অক্ষুণ্ণ রেখে ফুলবাড়িয়ার মানুষ প্রজন্ম থেকে প্রজন্মে এই খেলাকে বাঁচিয়ে রেখেছে। আয়োজকদের আশা, আগের বছরের মতো এবারও বিপুল সংখ্যক দর্শকের উপস্থিতিতে শান্তিপূর্ণ ও আনন্দঘন পরিবেশে ঐতিহ্যবাহী এই হুমগুটি খেলা সম্পন্ন হবে।